জাল লটারি নিয়ে হাতে নাতে পাকড়াও দুই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মাল মহকুমার oodlabari চাকা মিস্ত্রি এলাকায়। প্রসঙ্গত জানা যায়, এদের মধ্যে একজন এর আগেও জাল লটারি টিকিট ভাঙাতে এসে 3000 টাকা নিয়ে যায়। আজ আবারও টাউনশিপ ১ নং গেট সংলগ্ন এক লটারি ব্যবসায়ীর কাছে টিকিট নিয়ে আসে দুই ব্যক্তি। সেই সময় দোকানদার বুঝে ওঠার আগেই সেখান থেকে চম্পট দেয় ওই দুই ব্যক্তি। দোকানদারের ছেলে দুই ব্যক্তির পিছু ধাওয়া করে চাকা মিস্ত্রি এলাকায় ধরে ফেলে। স্থানীয় লোকজন ঘটনাটি দেখে ভিড় জমাতে শুরু করে। স্থানীয় বাসিন্দারা ওই দুই ব্যক্তিকে বেঁধে রাখে কিছুক্ষণ। এরপর খবর দেওয়া হয় মালবাজার থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই দুই ব্যক্তিকে আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই দুই ব্যক্তির নাম বাসুদেব সরকার এবং পুতুল সাহানি।
আজকে সকালের দিকে দুজন মিলে আসছিল। দুজন মিলে আসার পরে আমাকে একটা টিকিট দেয় 8200 নাম্বার 10 সিরিজে। ওই 8200 দেওয়ার ফলে আমি দেখি টিকিটটা, কিন্তু ভুলবশত বাবা পিছনে যাওয়ার পরে ওরা দুজন ভেঙে চলে যায়। কালী মন্দিরে আমার বাবা গিয়ে ধরার চেষ্টা করে, ওরা দুজনে বাগানের পিছন দিয়ে চলে যায়। আমি আর গোপালদা মিলে দুজনে এসে লাস্ট পর্যন্ত চাকা মিস্ত্রি ধরতে পারি। তাও তারপরে টিকিটটা বলছিল ফেলা দিয়েছিল কোনার মধ্যে। তারপর নবুদা বলে একজন আছে, ওই দাদাটা দেখে উঠাইলো। তারপর সবাইকে দেখাইতে পারলাম যে জাল টিকিট। এর আগেবার আমাকে 6 মাস থেকে 7 মাস আগে এই লোক আর আরো কয়েকজন হইতে পারে 3000 টাকা এইভাবে খাইছিল, আমার 11কে 14 বানাইছিল। কারণ সন্দেহ কি, এদের প্রচুর, এদেরকে ধরা দরকার, কারণ কি জালি হাতে নাতে ধরা দরকার, প্রচুর পরিমাণে চলে। বাড়ি তো কেউ কোনো সময় সকাল প্রথমে বললো মালবাজার, একবার বলতে শিলিগুড়ি, এখন আদেও কোথায় বাড়ি ওটা তো বলা যাবে না ঠিক মতো ভাবে। এটা oodlabari চাকা মিস্ত্রি বাগানমোড় এলাকা, স্নেহাশিস শ্রীবাস্তব।
আমার বাড়ি শিলিগুড়ি। হ্যাঁ, আমি তো করি না। এখন উনি গিয়েছিল, এখন ওকে বলতেছে কি সে জাল টিকিট, ওর সঙ্গে আসলে পরে তো বলবে চোর সঙ্গে গেলে তো চোরে কালাবে না। এখন না, ও রাস্তাতে আমাকে সঙ্গে দেখা হয়েছিল, আমাকে আমার দাদু লাগে, তো আমাকে বলছে কি সে চল আমার 200 টাকা দিব, তা আমি কি জানি। আমার নাম গোপাল সানি। গোপাল সানি।